সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 32 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 448 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আমি তোমাদেরকে এই বাড়িটির পুরো তথ্য তোমাদেরকে সুন্দরভাবে দিব। তো এটা দেখছেন এই বাড়িটির ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে কিন্তু একটি দরজা দিয়েছে এবং এই বাড়িটির আরও একটি ফ্রন্ট সাইড আছে, যেহেতু পিছন সাইড ওটাও বলতে পারেন এবং এটাও পিছন সাইড বলতে পারেন, যেহেতু ওই সাইডে দুইটি দরজা দেওয়া হয়েছে দুইটি রুমে। এটা হলো ফ্রন্ট সাইডে একটি দরজা। তো সরাসরি তোমাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির পুরো তথ্য তোমাদেরকে দেব। এই বাড়িটির এই কলমগুলো নিচে আপনার 3 থেকে 3.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম এবং টাইবিমের উপরে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। তো আমরা সরাসরি কিন্তু এই রুমটার ভিতরে চলে আসলাম। তো এই রুমটার ভিতরে চলে আসার পর আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করা হয়েছে এবং যে সাইটের দরজা এবং জানালাগুলো দেওয়া হয়েছে তোমাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। এটা হলো চান্দার সাইড এবং এই পাশে আছে ফ্রন্ট সাইড, অর্থাৎ এই বাড়িটির পিছন সাইডও বলতে পারেন। তো আমি দেখাইতাছি আরও একটি সাইড। এই পাশে কিন্তু একটি 3 পাটের জানালা দেওয়া হয়েছে এবং একটি দরজা দেওয়া হয়েছে। এই 3 পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। এটা হলো দরজা, এই দরজার দৈর্ঘ্য আছে 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট এই দরজাটি। তো তোমাদেরকে সুন্দরভাবে এই রুমটির পুরো সাইজ তোমাদেরকে দেখাইতেছি। তো দেখানোর পর আরও একটি রুম আছে, তো সেই রুমটি তোমাদেরকে দেখাবো। তো এটা হলো পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি সাজা দেওয়া হয়েছে এবং এই পার্টিশন ওয়ালে একটি দরজাও দেওয়া হয়েছে। তো এই দরজার দৈর্ঘ্য আছে 7 ফিট এবং প্রস্থ আছে 2.5 ফিট এই দরজাটি, অর্থাৎ বাইরে বাইরে যদি ধরেন তো ওইখানে 3 ফিট হবে। তো সরাসরি আমরা কিন্তু এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 16 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। যেহেতু এই দুইটি রুম 32 ফিট লম্বা অর্থাৎ দৈর্ঘ্য। তো এটা হলো পিছনের সাইড। এই সাইডে কিন্তু দুইটি দরজা দেওয়া, জানালা দেওয়া হয়েছে। তো এটা আপনার ফ্রন্ট সাইডও বলতে পারেন, যেহেতু এই বাড়িটির দুইটি সাইডেই দরজা দেওয়া হয়েছে। তো এই দরজা, এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এই তিন পাটের জানালাগুলো। তো এটা হলো পার্টিশন ওয়াল। তো এই দুইটি রুমের সাজা দেওয়ার জন্য কিন্তু এই মিডিলে এই পার্টিশন ওয়ালে রড ফাঁসানো হয়েছে, এখনও কিন্তু সাজা কমপ্লিট হয় নাই। তো এটা হলো ফ্রন্ট সাইড, অর্থাৎ এই পাশের সাইড। এই পাশেও আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং এই বাইরে থেকে এই ভিতর সাইডে যাওয়ার জন্য এই দরজাটা দেওয়া হয়েছে। তো অর্থাৎ এখানে চারটি দরজা দেওয়া হয়েছে এবং চারটি জানালা দেওয়া হয়েছে। তো তোমাদেরকে
বিপিএল পাইছিলে কি নাকি এমনি?
হ্যাঁ, বিপিএল তো দুইটা
সুন্দরভাবে এই বাড়িটির ভিতরের সাইডও দেখাইলাম। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে
তোমার নামে নাকি?
আমার নামে একটা,
13টি এবং নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার দেওয়া
এনু দুইটা,
একটাই।
হয়েছে এবং টপ লিন্টার।
এনু পাইছিলে একটা, ঠিকই আছে।
জানালা এবং দরজার উপরে একটি করে ভেন্টিলেশন দেওয়া হয়েছে সিমেন্টের।
কয় বছর পরে এইটাই আগে আইসা, এইটাই পাচ্ছি।
তো আসো তোমাদেরকে সুন্দরভাবে
আমারটাই আগে দিল হচ্ছে লাইন
ও
এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই।
এটা যে জোলাই তো দিলাম, কয়জনে কয় টাকা দিয়ে তারা দেয়, কয় টাকা যদি দাও
এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 3500, এইখানে 9 টাকা পিস হলে 31,500 টাকা।
একজনের দিলাম ঢুকলো, আরেকজনের দিলাম ঢুকলো, আরেকজনের দিলাম ঢুকলো, তিনজনে খাইছে
রড লাগবে আপনার 3 কুইন্টাল 40 কেজি, এখানে 60 টাকা কেজি হলে 20,400 টাকা।
ওই টেহা নিয়ে কাউ যদি ঢুকায়
সিমেন্ট লাগবে
1000 টুকায়। হ্যাঁ,
তাও জান 5,000 পড়ে যাবে।
75 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে
খালি কয় না ওয়েটিং আছে, মানে আছে হবো
আপনার 33,750 টাকা।
আমরা তো পাইলামই না,
করতে বলছি কাম করে কয়টা টেহা দিলাম, কাম করে কাম করে
বালি লাগবে আপনার 370 সিএফটি, 30 টাকা সিএফটি হলে 11,100 টাকা।
কাম করে দিছে না।
পাথর লাগবে 130 সিএফটি, এখানে 60 টাকা সিএফটি হলে 7,800 টাকা। দরজা দেওয়া হয়েছে 4টি, একটি করে দরজার খরচ 7,000 টাকা করে হলে মোট 28,000 টাকা।
বারিন্দা দিলে নাকি আমি বারিন্দা দিলাম তাহলে 1000 টাকা দিই, কি আছে 1000 টাকা নিয়ে যা,
জানালা দেওয়া হয়েছে 4টি,
হ্যাঁ,
বারিন্দা ট্যাং জানি করা।
একটি করে জানালার খরচ 9,000 টাকা করে হলে মোট 36,000 টাকা।
ট্যাং জানি
তো এই বাড়িটির চালিত কাঠ লাগবে 21 সিএফটি, এখানে পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 31,500 টাকা।
তো ওইটা আবার ওই পাট গাছ দিতেছি, মাইটা দিন
এই বাড়িটির চালিত টিন লাগবে 32
না, মাইটা দিন দেওয়াই ভালো, পাট পাঠে
তিনজন কয়বার দিলাম চার পাঁচবার
পিস, এখানে 1250 টাকা পিস হলে 40,000 টাকা।
নষ্ট হয়ে যায়
তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট মিস্ত্রি খরচ যাবে 55,000 টাকা।
নষ্ট হয়ে যায়,
তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা।
পাট করতে বলতে ঘুমায় নষ্ট হয়ে
তো এই দুইটি রুম পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 3,05,050 টাকা।
এটা মানে এটা
তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন।
চলে।
গ্রাম অঞ্চলে এই দুইটি রুমের বাড়ি অনেক সুন্দর এবং ভালো লাগে। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলো
অল্প স্বল্প যেটুকু হয় ওই
আমার মানে এইটাই ওই আপনার আমি
আপনাদেরকে অবশ্যই বলে থাকি। তো আপনারা অবশ্যই আপনাদের এলাকায় যদি কাজ করেন এই রেট হিসাবে কিন্তু কাজগুলো করবেন না। আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটের অনুযায়ী আপনারা কাজগুলো করবেন।
তাতে কি হয় ওনাদের বেচা কিনি করে
অবশ্যই আপনারা আধা কাজ করার পরেও কখনোই ঠেকবেন না এবং আমাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই আমি এই রেটগুলোই বলে থাকি।
এখন কেরা করে, কেউ করে কি?
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
কেরা দিছে? হ্যাঁ,
আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।
ও কি ওর পড়াশোনা আছে?